আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার রেসিপি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি আজকে সম্পূর্ণ একটা নূতন রেসিপি করে দেখাবো, বিরিয়ানির একদম নূতন রেসিপি, কম খরচে ভীষণ মজার। আমি পটল আর ডিম থাকলে বাসা হবে এ ধরনের একটা বিরিয়ানি রান্না করে দেখাবো, মুখে স্বাদ লেগে থাকবে। আমি এখানে চিকেন, বিফ, এখানে মাটন কোনো কিছু দরকার হবে না, শুধুমাত্র ডিম আর পটল থাকলেই হবে। এমনভাবে রান্না করে দেখাবো, মুখে স্বাদ লেগে থাকবে। তবে স্টেপে স্টেপে দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অসংখ্য ভালো লাগবে ইনশাআল্লাহ। তো সঙ্গেই থাকুন, আমি মূল পর্বে চলে যাচ্ছি। এই অসাধারণ রেসিপিটা নূতন রেসিপি ইউটিউবে প্রথম আপলোড হয়েছে। তো দেখুন আমি সব রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু কিছু কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটু আদা কুচি নিয়েছি। তো আমি যেটা এখন করব, চুলায় একটা গরম হাঁড়ি হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এরপর ফার্স্টে আদা দিলাম, রসুন কুচি, তারপর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো নাড়াচাড়া করে এটা আমি লাল লাল করে ভেজে নেব। তো পড়ে ফেলা যাবে না, নাড়াচাড়া করে হচ্ছে আমি একটা বেরেস্তা করে নেব। তো বেরেস্তাটা এখন উঠিয়ে নিচ্ছি। তো একে একে সবগুলো উঠিয়ে আমি সাইডে রেখে দেব। তো এরপর যে আমি যেটা করছি, পটল আর আলু একটু হলুদ আর লবণ দিয়ে মেখে দিব। আপনার চাইলে ফুড কালারও দিতে পারেন। তো আমি যেহেতু বলেছি ঘরোয়া পদ্ধতি দেখাবো, এখানে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনি আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিব আর আলু আর পটলগুলা। তো ভালো করা হচ্ছে সবগুলোর সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকুন। তো এরই মাঝে হচ্ছে গরম যে তেল ছিল, পেঁয়াজ বেরেস্তা করা তেলটা, ওর ভিতর হচ্ছে আমি পটল ভেজে নিচ্ছি। তো এখন যেটা করব, এটা ভালো করে নাড়াচাড়া করে দিব, আর এর সাথে হচ্ছে ডিমটাও একটু ভেজে নিব। আমি এখানে আট নটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম আপনারা চাইলে ইচ্ছা মতো করতে পারবেন, চারটা পাঁচটা তিনটা, যার যেরকম প্রয়োজন হয়। তো আমার বাসায় ডিম একটু বেশি দরকার হয়, আমার বাচ্চারা ডিম বেশি পছন্দ করে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ডিম আর পটল ভেজে নিচ্ছি। তো এরপর যে যখন ডিম আর পটল একটু কালারটা হয়ে আসছে, তো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে দিবেন, নাহলে গায়ে ছিটে আসতে পারে। তো এরপর যে আমি যেটা করব, ডিমগুলো তুলে হচ্ছে সাইডে রেখে দিব। তো ডিমটা যখন কালার চলে আসছে, আমি এখন একটা একটা করে তুলে নিব। আপনারা চাইলে সবগুলো একসাথে তুলে নিতে পারবেন। তো একটা একটা করে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি।
তো ফাঁকে একটা কথা বলে যাই, যদি দেখতে দেখতে আমার রেসিপিটা ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আলুগুলোও ভেজে নিচ্ছি একই তৈলের ভিতরে, হচ্ছে উল্টে পাল্টে একটু আমি লাল লাল করে ভেজে নেব। পটলগুলো এর ভিতরেই আছে, কারণ পটলগুলো আমি তৈলের ভিতরেই সেদ্ধ করে ফেলবো। তো এখন হচ্ছে উল্টে পাল্টে আলুগুলো একটু দিয়ে দিচ্ছি। তো আলুগুলো যখন একটু কালার চলে আসবে তখন একটু উল্টিয়ে দিতে হবে। তো চুলাটা আমি মিডিয়াম টু লো হিটে দিয়েছি। তো এখন আমি পটলটা তুলে সাইডে রেখে দিচ্ছি ডিমের সাথে। তো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি হচ্ছে ওয়েট করব, যেহেতু আমার হচ্ছে ডিমের বিরিয়ানি, তো আলুটা আমি আগেই সেদ্ধ করে নেব। এখানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আলুটা সেদ্ধ করে নেব। তো আলুটার চারপাশে দাগ হচ্ছে লেগে আসছে। তো এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, তারপর দিচ্ছি জিরার গুঁড়ো সামান্য, দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তো এরপর যে কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মশলা, গরম মশলা, এখানে এলাচি, দারচিনি, লবঙ্গ সব ধরনের মশলা ছিল। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পানি। তো ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি আলুটা এখানে রান্না করব। এখন আমি কিছু এক্সট্রা মশলা, শাহি এলাচ, শাহি জিরা দিয়ে দিলাম, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। তো এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আপনার যে লিকুইড দুধ বা থাকলে দই দিতে পারবেন বা ঘি দেন, কোনো প্রবলেম নাই। তো এর মাঝে আমি একটু লেবু দিয়ে দিয়েছি। লেবু আর গুঁড়া দুধটা দিলে হবে কি, এটা হচ্ছে আমার দইয়ের কাজটা করবে। তো এরপর যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। তো আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তো দেখুন এখন কালারটা সুন্দর আসছে অলরেডি। তো ভালো করে একটু কষিয়ে নিব। তো আলুটা এইভাবে রান্না করে ফেলবো। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে। এই পর্যায়ে আমি হচ্ছে চাল ভিজিয়ে রাখছিলাম তিন কাপ পরিমাণ। তো চালগুলো ধুয়ে পানি সহ দিয়ে দিয়েছি। তো আপনি চাল যা দেবেন তার হচ্ছে যদি দুই পাট চাল দেন তাহলে পানি তিন কাপ দিবেন, এরকম এটা একটু hundred percent measurement, hundred percent ঝুরঝুরে হবে। তো এরপর যে আমি যেটা করছি, ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে দিব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো এরপর যে আমি পানি দিয়ে দিচ্ছি, আমি হচ্ছে তিন কাপ চাল দিচ্ছি, আমি চার কাপ পানি দিয়েছি। আপনারা সবসময় মনে রাখবেন, পানি যা দিবেন দুই কাপ দিলে তিন কাপ পানি দিবেন, যে মেজারমেন্টই হোক। তো এখন হচ্ছে আমি একটু আলু বোখরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, এটা অপশনাল। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, রেডিমেড মশলা, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো এ পর্যায়ে হচ্ছে আমি নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আপনারা স্কিপ করলে যেটা করবেন, জয়ত্রী আর জয়ফলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখন ঢাকনাটা দিয়ে রেখেছি, চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। দুই তিন মিনিট পর ঢাকনাটা উল্টে করে দেখলাম পানিটা অলরেডি টেনে এসেছে। চুলার আঁচটা এখন মিডিয়াম করে দিতে হবে, একদম মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। আমি হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে আমার চুলার আঁচটা যদি আপনারা একদম লো না করেন তাহলে একটু আপনার মোটা তড়া হাঁড়ি একটা দিতে হবে। তো এরপর যে উপরে আমি গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি, আর এটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দিলে হয় কি স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি উপর দিয়ে সমান করে দিচ্ছি। তো এখন যেটা করব, এখন হচ্ছে আমার স্টেপটা স্টেপে দেখবেন, কোনো স্কিপ করবেন না। লাস্ট মুহূর্তে আমরা অলরেডি চলে এসেছি, এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট। তো আমি এখন ঘি দিয়ে দিচ্ছি উপরে। ঘিটা কিন্তু এ পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখন উপরে বিরিয়ানি রেডিমেড বিরিয়ানি মশলা ছিটিয়ে দিচ্ছি। তো এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কম বেশি দিতে পারেন, আমি তিনটা দিয়ে দিয়েছি। তো এখন যেটা করব, আমি সেদ্ধ করে তেলে ভাজা করে ডিমগুলো রেখেছিলাম, ডিমগুলো বসিয়ে ছাড়ে ছাড়ে করে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। তো এরপর যে আমি এই যে পটল ভেজে রেখেছিলাম একটা কাঠের ভিতরে ঢুকে সাইডে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আপনি কিন্তু ভিডিওটা টোটালি স্কিপ করতে পারবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আমি এখন কিশমিশ দিয়ে দিচ্ছি সামান্য, তো এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। তো কম বেশি যেটা দেন কোনো সমস্যা নাই। তো আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ বেরাস্তা, তো এটাও চাইলে স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আপনার চাইলে সাথে পুদিনা পাতাও দিতে পারেন, আর না হলে স্কিপ করতে পারবেন। তো আমি এ পর্যায়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল কিন্তু স্কিপ করা যাবে না, কেওড়া জল দিতে হবে। তো কেওড়া জল আমি এখানে সামান্য দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি গোলাপ জল। গোলাপ জলটা সামান্য দিলে হবে, না দিলে প্রবলেম নাই। তো আমি বিরিয়ানির সেন্টটা দেই সবসময় বিরিয়ানি রান্না করলে, তাহলে বিরিয়ানির স্বাদে কোনো ত্রুটি হবে না, এতই মজার হয় বলে বোঝাতে পারবো না। তো বিরিয়ানির সেন্টটা আমি দিয়ে দিয়েছি। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দেখা সুন্দর জন্য আমি দিচ্ছি। তো এরপর যে আমি যেটা করব, আমি ঢাকনা দিয়ে হচ্ছে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিব, অনেকক্ষণ হচ্ছে রাখবো, ম্যাক্সিমাম পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে, যেহেতু আমার ডিম বিরিয়ানি। তো এরপর যে আমি হচ্ছে পনেরো মিনিট পরে চলে এসেছি। তো এখন আমি হচ্ছে একে একে করে পরিবেশন করে দেখাবো। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো পুরোটা ভিডিওটা আসলে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, আর বাসায় ট্রাই করতে পারেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর একটা কথা বলে যাই, যদি আমার চ্যানেলটা দেখতে দেখতে রেসিপিটা একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি।
কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। তো তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝুরঝুরা হয়েছে। এভাবে বাসায় একদিন ট্রাই করে খাবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ কোনো একদম খরচা ছাড়া, কোনো ঝামেলা ছাড়াই একটা পারফেক্ট এত মজার বিরিয়ানি কে না খেতে ভালোবাসে। বিরিয়ানি আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর এটা অবশ্যই খুব স্বাস্থ্যসম্মত একটা বিরিয়ানি, যেহেতু ডিম বিরিয়ানি। এটা অনেকটাই এইভাবে রান্না করলে অনেকটাই মজার হয়, বলে বোঝানো যাবে না, কি স্মেল আসতেছে বলে বোঝাতে পারবো না। তো আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু পরিবেশন করে দিচ্ছি, যেহেতু সবাইকে খেতে ডাকবো। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, পুরো ভিডিওটা দেখেছেন। তো সাইডে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, শসা, লেবু, তো এগুলো সাইডে একটু কেটে পরিবেশন করব। কিছু কাঁচামরিচ দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আমার পরিবেশন রেডি করা হয়ে গেছে পরিবেশনের জন্য। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, পুরো ভিডিওটা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আর একটু হচ্ছে লাগলে পারলে শেয়ার করতে পারেন, চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি।